হ্যালো, আজকে আমাদের লাস্ট ডে এবং অবভিয়াসলি একটা খারাপ লাগে যে একসঙ্গে সিনেমাটা দেখলে বুঝতে পারবেন আমি কি কারণে বলছি।
বাংলাদেশের বড় পর্দায় নতুন চমক। কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কয়েল মল্লিক এখন ঢাকায়।
খুব এনজয় করে কাজ করেছি, অসম্ভব ট্যালেন্টেড ডিরেক্টর, তার সঙ্গে কাজ করতে পেরে ভীষণ ভালো লেগেছে ফার্স্ট টাইম।
কিন্তু এবার কোনো ছুটি কাটাতে নয়, শুটিং দেখতে নয়, বরং সরাসরি অংশ নিচ্ছেন বাংলাদেশি সিনেমায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তান্ডব সিনেমায় থাকছে কয়েল মল্লিকের স্পেশাল ক্যামিও। চলুন জানি এর পেছনের গল্প ও দর্শকদের প্রতিক্রিয়া। কয়েল মল্লিক, যিনি নিজের অভিনয়ের জন্য শুধু কলকাতায় নয়, বাংলাদেশেও বিপুল জনপ্রিয়। তার সৌম্যরূপ আর সাবলীল অভিনয় বহু বছর ধরে মন জয় করেছে দুই বাংলার দর্শকের। তবে এবার তার আগমন ভিন্ন এক উদ্দেশ্যে। ঢালিউডের প্রতীক্ষিত অ্যাকশন ড্রামা ফিল্ম তাণ্ডবে কয়েলকে দেখা যাবে এক বিশেষ চরিত্রে। জানা গেছে, মাত্র ৩০ সেকেন্ডের একটি ক্যামিও হলেও সেটি হতে যাচ্ছে সিনেমার অন্যতম টার্নিং পয়েন্ট। এমনকি সোশ্যাল মিডিয়ায় এই খবরে ইতিমধ্যেই ঝড় উঠেছে। অনেকে বলছেন কয়েল মানেই কোয়ালিটি, আর কেউ কেউ তো একে দুই বাংলার চলচ্চিত্র মিলনের নতুন অধ্যায় বলেই আখ্যা দিয়েছেন। সিনেমার একটি গোপন সূত্র থেকে জানা যায়, এই ক্যামিও দৃশ্যটি হবে একটি ফ্ল্যাশব্যাক সিকোয়েন্স, যেখানে মূল চরিত্রের জীবনে বড় প্রভাব ফেলে কয়েল মল্লিকের চরিত্র। যদিও নির্মাতারা এখনই বেশি কিছু প্রকাশ করছেন না, তবে আন্দাজ করা যাচ্ছে এটি হতে যাচ্ছে সিনেমার অন্যতম স্মরণীয় মুহূর্ত। আর এই প্রথম নয়, বাংলাদেশে কয়েলের জনপ্রিয়তা বহু পুরনো। শাকিব খানের সঙ্গে তার অভিনীত সিনেমা আজও দর্শকদের মুখে মুখে। তাই এবার যখন শোনা যাচ্ছে কয়েল বাংলাদেশি প্রজেক্টে সরাসরি অংশ নিচ্ছেন, তখন তো উৎসাহটা স্বাভাবিকভাবেই দ্বিগুণ। আপনাদের কি মনে হয়, এই ৩০ সেকেন্ডের ক্যামিও কি সিনেমাটিকেই আরও আকর্ষণীয় করে তুলবে? কয়েলকে আবার পর্দায় দেখে আপনারা কতটা এক্সাইটেড? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এমনই সব আপডেট পেতে চান, দুই বাংলার বিনোদনের নতুন সংযোগ দেখতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে এবং পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।
রিলিজ করছে 19, দেখতে ভুলবেন না।